সকল ধরনের জুলুম, অন্যায়, অত্যাচার এগুলো থেকে প্রত্যেকটা মুসলমানকে বেঁচে থাকতে হবে। কারণ আল্লাহ নিজে বলছেন, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমার নিজের উপরে সকল ধরনের অন্যায়, অবিচার, অত্যাচার এগুলো আমি নিজের উপরে হারাম করে দিয়েছি। মুহাররামান বাইনাকুম, তোমাদের জন্য এটা নিষিদ্ধ করে দিয়েছে, এটা কেউ করবে না। যদি কেউ জুলুম করো, জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, হাদিসের ভাষ্য যে এটা এত মহা অন্ধকার নিয়ে তার জীবনে চলে আসবে, বের হতে পারবে না এই অন্ধকার থেকে, আলোর কোনো ব্যবস্থা তার জীবনে আর হবে না। একটার পর একটা বিপদ, এমন বিপদ, পারিবারিক বিপদ, সন্তান নিয়ে বিপদ, স্ত্রী নিয়ে বিপদ, ব্যবসা নিয়ে বিপদ, নিজের জীবন নিয়ে বিপদ, বিপদের পর বিপদ, জুলুমাতুন, অনেক অন্ধকার। এটা দুনিয়ায় যেভাবে আছে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওইভাবেই আছে। তাহলে যারা এই জাতীয় অত্যাচারী আছে, অত্যাচার জুলুম এভাবে করে, আল্লাহ তাআলা এদের বিরুদ্ধে সরাসরি নিজে কিয়ামতের ময়দানে দাঁড়াবেন। আল্লাহ তাআলা ওই জায়গায় নিজে তখন মাজলুমের পক্ষে থেকে এই জালেমদেরকে শায়েস্তা করবেন। তো আল্লাহ তাআলা নিজের উপরে যে জিনিসটা হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন, কোরআন সুন্নাহ যে বিষয়গুলো আমাদেরকে উৎসাহিত করছে, তো এরকম কোনো ভুলের ভেতরে কখনো আমরা না পড়ি, কোনো ধরনের জুলুম, অন্যায়, অত্যাচার এগুলোর ভিতরে যাতে আমরা না পড়ি, এখান থেকে বের হয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা আমাদের করা, নিজের জীবনটাকে সুন্দরভাবে যাতে ওইভাবে আমরা সাজাতে পারি, এজন্য আমাদের চেষ্টা করতে হবে। কোনো ধরনের কোনো অপচয় এগুলো যাতে আমাদের জীবনের সাথে সম্পৃক্ত না হয়, এটা একটা মহা অন্যায়, শয়তানের কাতারে আমরা চলে যাচ্ছি। যত অপচয়কারী আছে, যত অপচয়কারী আছে, ইন্নাল মুবাজ্জিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন, এরা হলো সব শয়তানের ভাই। তাহলে নিজের সম্পদ, নিজের সব কিছু যেভাবে আমরা রক্ষা করি, ঠিক একইভাবে আমার সমাজের যে সম্পদগুলো আছে এগুলো আমাদেরকে রক্ষা করতে হবে। আমার রাষ্ট্রীয় যে সম্পদগুলো আছে, এটা অত্যন্ত ভয়াবহ জিনিস। রাষ্ট্রীয় কোনো সম্পদ কখনোই নষ্ট করা, অপচয় করা, এগুলোকে নষ্ট করার মতো সেই দুঃসাহস দেখানো, এটা আমাদের জন্য ভয়াবহ ধরনের অপরাধ, ভয়াবহ ধরনের জঘন্যতম গুনাহ। রাষ্ট্রীয় সম্পদ এটা কারো ব্যক্তিগত সম্পদ নয়, এই সতেরো কোটি জনগণের সম্পদ। সুতরাং এর প্রতি শ্রদ্ধাশীল ভালোবাসা, এর প্রতি আন্তরিক সেই শ্রদ্ধা, এটা আমাদের থাকা দরকার। আমার দেশের সম্পদ আমার দেশে থাকবে, দেশের সম্পদ রক্ষার দায়িত্ব আমার নিজেকে নিতে হবে। তাহলে অপচয়ের যত খাত আছে, এটা মানুষ ধ্বংস হওয়ার বড় আর একটা কারণ, এই জায়গায় অপচয়ের ভিতরে যদি সে লিপ্ত থাকে। প্রয়োজন যেটা প্রয়োজন অনুযায়ী নিজের জীবনটাকে সুন্দরভাবে ওইভাবে সাজানো, অপচয়ের সমস্ত লাইন থেকে আমাদেরকে বাঁচতে হবে, বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা যে বিষয়ের গুরুত্ব সবচেয়ে বেশি দিচ্ছেন এর অন্যতম হলো জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা। এই জায়গায় যদি এর বিরুদ্ধে বা এর বিপরীতে কোনো গুনাহের ভিতরে জড়িয়ে যায়, জীবনটা ধ্বংসের দিকে চলে আসে। বিশ্বনবী বিদায় হজের ভাষণে মৌলিক কথাগুলো, উম্মার দিক নির্দেশনামূলক মৌলিক কথাগুলো সেখানে বলেছেন। ওই জায়গায় বড় একটা অংশ ছিল ইন্না আমওয়ালাকুম ওয়া আরাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাদা ফি বালাদিকুম হাদা। তোমাদের জান, তোমাদের মাল, তোমাদের ইজ্জত, তোমাদের আবরু, এটা আমি এমন ভাবে হারাম করে দিলাম, তোমাদের জন্য এমন ভাবে এটা সম্মানিত। কথা ঠিক আছে, কিছু বিরোধিতা হতে পারে, কিন্তু কারো জানের ক্ষতি, কারো মালের ক্ষতি, কারো ইজ্জতের ক্ষতি এটা তোমরা করতে পারবে না। বাইতুল্লাহ যেভাবে সম্মানিত, ঠিক ওইভাবে আমি এটাকেও সম্মানিত করে দিলাম। একে অপরের জন্য এটা করা সম্পূর্ণভাবে নিষেধ। বিদায় হজের ভাষণে বিশ্বনবী এইভাবে পয়েন্ট উল্লেখ করে দিয়েছে। একজন মুসলমান প্রকৃতপক্ষে পরিপূর্ণ মুসলমান কখন হয়? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার হাত দ্বারা, তার জবান দ্বারা যখন সবাই নিরাপদ থাকে, মুখ দ্বারা নিরাপদ, তার হাত দ্বারা নিরাপদ। মুখের কোনো কথার মাধ্যমে যেন ভেজাল না হয়, হাতের কোনো কাজের মাধ্যমে যেন ভেজাল না হয়। মুসলমান পরিচয় দেওয়ার জন্য বুখারীর বর্ণনায় প্রথম একটা মৌলিক পরিচয় হলো এটা, তুমি মুসলমান কখন হবে? দাবি তো করছো মুসলমান, তোমার এই জায়গা থেকে সবাই নিরাপদ থাকতে হবে। অন্যায়, কোনো ধরনের খারাপ, এর ভিতরে তুমি যেতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আমাদেরকে স্পষ্টভাবে উল্লেখ করছে। এরপরে ইসলাম যে বিষয়গুলো আরো গুরুত্ব দিচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সরাসরি কোরআন এবং সুন্নাহ থেকে বিষয়গুলো যদি আমরা দেখি, জানের নিরাপত্তার ব্যাপারে অনেক দীর্ঘ আলোচনা কোরআন এবং সুন্নাহর ভিতরে সরাসরি আল্লাহ আল্লাহ রাসূল করেছে। রক্তের নিরাপত্তাটা কত বড় বিষয়, এইটা যখন এখান থেকে বের হয়ে কোনো গুনাহের ভিতরে কেউ জড়ায়, স্থায়ীভাবে সে জাহান্নামী হয়ে যায়। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ওমাইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান, ইচ্ছাকৃত কোনো মুসলমানকে যদি কেউ হত্যা করে, হত্যার মতোই অপরাধের ভিতরে যায়, আল্লাহর কথাটা একটু শুনিয়ে দিচ্ছি প্রিয় ভাই, ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি হলো স্থায়ীভাবে সে জাহান্নাম, খালিদান। অন্য আমলের সাথে এভাবে আল্লাহ বলেন নাই, পাঁচটা কঠিন শাস্তির কথা একত্রিত হয়ে আল্লাহ তাআলা এখানে বলেছে। অন্যায়ভাবে হত্যার দিকে যদি কেউ যায়, এই ষড়যন্ত্রের ভিতরে নিজের নফসের কারণে, বন্ধু বান্ধবের কারণে যদি পড়ে যায়, স্থায়ীভাবে নিজের জীবনটাকে জাহান্নামের দিকে সে ফেলে দিল। প্রিয় ভাই, বাঁচতে হবে, জাতিকে বাঁচাতে হবে, এটা আমাদের দায়িত্ব। কোরআন সুন্নাহ থেকে আল্লাহ তাআলা যেভাবে বলছেন, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহর রাগ তার উপরে, আল্লাহর লানত তার উপরে, আল্লাহ কঠিন শাস্তি তার জন্য রেখেছেন। সরাসরি কোরআনে মাজিদ এভাবে আল্লাহ তাআলা শুনিয়েছেন। তো মানুষ মানুষের জানের নিরাপত্তা এটা দিতে হবে। ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজনকে হত্যা করা মানে গোটা বিশ্ব মানবতাকে হত্যা করে ফেলা। আল্লাহ তাআলা এভাবে বলছেন। রক্তের যে মূল্য, জানের যে মূল্য আল্লাহ তাআলার কাছে, আল্লাহু আকবার, কত গুরুত্ব সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। বিশ্বনবী বলছেন, আকবারুল কাবাইর, সবচেয়ে বড় কবিরা গুনার যে লিস্ট, সবচেয়ে বড় মহা অপরাধ শিরিকের পরে আল্লাহ তাআলা যেটা রেখেছেন, কতলুন নফস, ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এটা হলো সবচেয়ে বড় মহা অপরাধ, কবিরা গুনাহ কোরআন এবং সুন্নাহর আলোকে। তো এই অপরাধে অপরাধী হওয়াটা কত বড় জঘন্যতম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ব মানবতাকে ধ্বংস করে দেওয়ার এরকম অপরাধের ভিতরে বান্দারা জড়িয়ে যাচ্ছে। এর মাধ্যমে পুরা পরিবার ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, স্ত্রী, সন্তান, অন্য অন্য সবাই বিপদের মাঝে পড়ে যাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে আরো বলছেন, তিরমিজির এক হাজার তিনশো পঁচানব্বই নম্বর হাদিসে, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি রাজুলিন muslim. একজন মুসলমানকে হত্যা করা, একজন মুসলমান অন্যায়ভাবে হত্যা হয়ে যাওয়া, এটা এত বড়, পুরা বিশ্ব ধ্বংস হয়ে যাওয়াটা সহজ, কিন্তু একজন মুসলমানের জানের নিরাপত্তা আল্লাহর কাছে এর চেয়ে অনেক বেশি। ওটা সহজ, ওটা আবার তৈরি করা যাবে, গড়া যাবে, কিন্তু একজন মানুষকে মেরে ফেললে এই মানুষটাকে তো আর বানানো যাবে না। আহওয়ান আলাল্লাহ, আল্লাহর কাছে এটা সহজ। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এর ভয়াবহতার দিক আল্লাহ তাআলা যেভাবে বলছেন, যারা এই অন্যায়ভাবে খুন করে, হত্যা করে বা এই জাতীয় কোনো কাজের সাথে জড়িত হয়, তাদের দিল থেকে স্থায়ীভাবে মনের প্রশান্তিটা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে দেন। এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় যেটা আসছে ছয় হাজার আটশো তেষট্টি নং হাদিসে বিশ্বনবী বলছেন, লা ইয়াজালুল মুমিন ফি ফুসহাতিন ফি দীনিহি মা লাম ইউসিব দামান হারামান। অন্যায়ভাবে কাউকে খুন, হত্যা এগুলোর দিকে যদি না জড়ায়, ততক্ষণ পর্যন্ত তার দিলের ভিতরে একটা প্রশান্তির ব্যবস্থা আল্লাহ রাখেন। যখনই এই গুনাহের ভিতরে জড়িয়ে যায়, তার দিলের প্রশান্তি উঠিয়ে অশান্তির মাঝে তাকে ফেলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন। কোরআনুল কারীম এর নিরাপত্তা এত বেশি দিয়েছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়া, কাউকে কেউ হত্যা করতে পারবে না। হত্যার মতো একজন মানুষ বানাতে কি তোমরা পারবে? হত্যার দিকে কেন যাও? এই অন্যায়ের দিকে, এই খুনের দিকে তোমরা কেন যাও? ওয়ালাকুম ফিল কিসাসি হায়া, আল্লাহ তাআলা কিসাসের বিধান এখানে দিয়েছেন। এবং আরো ভয়াবহ কথা, কারো মাধ্যমে কেউ হত্যা হয়ে গেল, অন্যায়ভাবে খুন হয়ে গেল, এখানে আল্লাহ তাআলা সরাসরি বলছেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা আলাই, এই ব্যক্তির সারা জীবনের যত ধরনের গুনাহ আছে, যাকে মারা হলো, তার সমস্ত গুনাহগুলো এই হত্যাকারী যে আছে তার আমলনামায় চলে আসবে। কি করছি, কি কাজ আমরা করছি, কত ভয়াবহ জঘন্যতম অবস্থায় আমরা চলে যাচ্ছি। আল্লাহ তাআলা কোরআন মাজিদ এভাবে বলছেন। এরপরে আমরা যদি আরো দেখি, কোন মুসলমানকে হত্যা করা এটা কুফরি তুল্য অপরাধ। বিশ্বনবী বুখারীর বর্ণনা যেটা বলেছেন আটচল্লিশ নং হাদিসে, কিতালুহু কুফরুন, যে একে হত্যা করা এটা কুফরি কাজ, কোন মুমিন এটা করতে পারে না। ঈমান থেকে যখন বের হয়ে যায় তখন মানুষ এই কাজগুলো করে। আল্লাহ রাসূল আরো বলেছেন বুখারীর বর্ণনা চার হাজার চারশো পাঁচ নম্বর হাদিসে যে লা তারজিউ বাদি কুফারান ইয়াদরিবু বা'দুকুম রিকাব বা'দিন। আল্লাহ রাসূল বলছেন, আমার চলে যাওয়ার পরে তোমরা কোনো ধরনের হত্যাকাণ্ডে এভাবে লিপ্ত হবে না। এই হত্যাকাণ্ডে লিপ্ত হওয়া মানেই হলো তোমরা কুফরির দিকে চলে যাচ্ছ, ঈমান হারা হয়ে যাচ্ছ। এত কষ্ট করলাম ঈমান হারা হয়ে যাওয়ার জন্য। একটু সতর্ক হওয়া, এই বিষয়ে খুব সাবধানতা থাকা, জবানকে খুব সংশোধন রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, কিয়ামতের ময়দানে যে গুনাহের শাস্তিগুলো হবে, বান্দার হকের বিচারের যে বিষয়টা সর্বপ্রথম কোনটাকে আনবে? বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচশো তেত্রিশ নং হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইকদা বাইনান নাস বিদ-দিমা, রক্তের হিসাবটা সর্বপ্রথম আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সামনে নিয়ে আসবে। কে কাকে মারছে, কেন মারছে, কি অপরাধ ছিল, এই বিচারটা আল্লাহ তাআলা সবার আগে করবে। এই খুনের অপরাধের মাধ্যমে এটা কখনোই ক্ষমা হয় না, এটা আরো বড় কঠিন কথা। তাওবার মাধ্যমে অন্যান্য গুনাহ মাফ হয়, কিন্তু এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে খুনের মাধ্যমে যে অপরাধগুলো করা হয়, কুল্লু যামবিন আসাল্লাহু আন ইয়াগফিরা লাহু ইল্লা আর-রাজুল আন ইয়াকতুলা মুমিনান মুতাআম্মিদান, ইচ্ছাকৃত কেউ কাউকে হত্যা করলে এই গুনাহটা আল্লাহ তাআলা তাওবার মাধ্যমে মাফ করবেন না। অন্য গুনাহ তো তাওবার মাধ্যমে মাফ হয়, এটা তাওবার মাধ্যমে মাফ হবে না। এত কঠিন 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 গুনাহ হিসাবে আল্লাহ তাআলা এটাকে এভাবে চিহ্নিত করেছেন, এভাবে এখানে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে আরো যে বিষয়টি জানিয়েছেন, একটা হত্যাকাণ্ডে গোটা বিশ্ব যদি জড়িয়ে যায়, অন্যায়ভাবে কোনো হত্যাকাণ্ড এভাবে যদি হয়, তাহলে গোটা বিশ্ববাসীকে আল্লাহ তাআলা ওইভাবে শাস্তি দেবেন। কারণ একজন মানুষের নিরাপত্তাটা আল্লাহর কাছে এত বেশি, এত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল বলছেন, লাউ আন্না আহলাস সামা ওয়া আহলাল আরদ ইশতারাকু ফি দামিন মুমিনিন, কোন মুমিনকে অন্যায়ভাবে হত্যার ব্যাপারে যদি কেউ এভাবে জড়িত হয়ে যায়, লা আকাব্বাহুমুল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে ওই জায়গায় শাস্তি দেবেন। এভাবে এক এক করে যদি প্রিয় ভাই আমরা দেখি, অনেক গুরুত্ব সহকারে আল্লাহ তাআলা এই বিষয়গুলো আমাদের সামনে দিয়েছেন। সুতরাং রাষ্ট্রীয় সম্পদের হেফাজত করা, সকল গুনাহ থেকে আমাদেরকে বাঁচা এবং মানুষের রক্তের ব্যাপারে এই জায়গায় সিদ্ধান্ত নিতে হাতটা একটু কাঁপতে হবে, দিলেরটা একটু নরম থাকতে হবে যে কি করছি, কি কাজ করছি, কোথায় যাচ্ছি, সমাধানের বিকল্প কোনো পথ থাকলে সেদিকে আমাদেরকে অগ্রসর হওয়া। ইসলাম এই বিষয়গুলো নসিহা করছে, এই বিষয়গুলো আমাদেরকে উৎসাহিত দিচ্ছে। আর যে ধরনের গুনাহের ভিতর আমরা জড়িয়ে যাচ্ছি, এখন সিদ্ধান্ত নিয়ে ফেলি আমরা দৃঢ় সংকল্পবদ্ধ তাওবা ইস্তেগফারের জীবনের ভিতরে থাকবো। কিভাবে বাঁচবো? জবানের ভিতরে জিকির রাখবো, কোন আল্লাহওয়ালার সোহবতে চলে আসবো, কোরআন সুন্নাহর সঠিক অনুসারী হয়ে যাব। এভাবে বাকি জীবনটা নিজেরা সুন্দরভাবে একটু সাজানোর জন্য চেষ্টা করি। আর সামগ্রিকভাবে সকল ধরনের অন্যায়, জুলুম, গুনাহ, অপরাধ এগুলো থেকে আমরা আন্তরিকভাবে তাওবা করে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যাতে আমরা দাঁড়াতে পারি, সেই চেষ্টা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওইভাবে আমরা চেষ্টা করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের আমলগুলো কবুল করে নিন, আমাদের নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ তাআলা এই আমলগুলোকে পরিপূর্ণভাবে কবুল করে নিন।